ব্রেস্ট ফিডিং, স্তন্যপান প্রত্যেকটি শিশুর পক্ষে খুবই প্রয়োজনীয়। কারণ স্ট্যাটিস্টিক্স বলছে যদি আমরা একটা বাচ্চাকে ছ মাস অ্যাবসোলুটলি ব্রেস্ট ফিডিং করাতে পারি, স্তন্যপান করাতে পারি, শিশুর মধ্যে যে সমস্ত রোগগুলো আগে দেখা যেত বেশি, ডায়রিয়া, নিউমোনিয়া, সেপসিস, নানা ধরনের ইমিউনিটির প্রবলেম, সেগুলো ব্রেস্ট ফিডিং করালে একদম নিশ্চিতভাবে অনেক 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 অংশে কমে যায়। আগে যে আমাদের দু উনিশশো নব্বই সালে শিশু মৃত্যুর মধ্যে নবজাতক মৃত্যুর হার প্রায় ফিফটি সেভেন পার্সেন্টেজ ছিল, সেটা কমে কমে এখন বর্তমানে প্রায় এইটিন থেকে fifteen percentage. It is by the by the exclusive breast feeding, এবং যেটা জন্মের সাথে সাথে এক ঘন্টার মধ্যেই সেই ব্রেস্ট ফিডিং করানো উচিত। জন্মের সাথে সাথে আমাদের মায়েদের বুকে তো দুধ পাওয়া যায় না, যে পাওয়া যায় সেটা একটা হলুদ রঙের একটা ঘন জিনিস যাকে বলা হয় কোলোস্ট্রাম। সেই কোলোস্ট্রামের মধ্যে fat, protein, carbohydrate, micronutrients, macronutrients, immunity বাড়ানোর জিনিস প্রত্যেকটাই কোলোস্ট্রামের মধ্যে উপস্থিত। এইটাকে যদি আমরা সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে বাচ্চাকে খাওয়াতে পারি এবং এটা তিন দিন পর্যন্ত চলে, ততক্ষণ পর্যন্ত মায়ের দুধ পুরোপুরিভাবে আসে না। এই যে দুধটা মাকে খাওয়ানো হয় সেইটা তিন দিন পর থেকে নর্মাল দুধে পরিণত হয়। এবং এই বাচ্চা বুকের দুধ খাওয়ার সময় আমি আগেও বলেছি, প্রত্যেকবারই বলি, এখনও আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে জল খাওয়ানোর বা বাইরের খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর মধ্যে, এই দুধের মধ্যেই পরবর্তীকালে সেভেন্টি পার্সেন্ট ওয়াটার থাকে, যেটা ইউরিনের মধ্য দিয়ে বার হয়। একটা বেবি যদি দিনে আট থেকে দশ বার পেচ্ছাপ করে এবং মাসে যদি এক কেজি করে ওজন বাড়ে, জানবেন যে তার বুকের দুধ ঠিক পরিমাণ মতো বাড়ছে। এবং যদি ধরুন একটা বাচ্চা হুম জন্মের সময় যা ওজন ছিল সেইটা যদি পাঁচ মাসে বা সাড়ে তিন চার মাসে গিয়ে দ্বিগুণ হয়ে গেল, আমরা অ্যাভারেজ বাচ্চা ধরি দুই two point seven five K G থেকে three point two five K G, এইটা অ্যাভারেজ, এবং এইটা তখন দ্বিগুণ হয়ে যায়। আর একটা কথা মনে করা উচিত, এটা আপনাদের মাধ্যমে আমি সকলকে জানাতে চাই, breast feeding is species specific. মানুষের বাচ্চা মানুষের দুধ খাবে, কোনো অন্য প্রাণীর দুধ খাবে না। এবং এইটা আরও প্রয়োজনীয় বলা যে অনেক বাচ্চা এখন প্রিটার্ম বা যারা ওজন কম হয় তারা কিন্তু তার মায়ের যে দুধ সেই দুধ খাবে। একটা ম্যাচিওর বেবির যে দুধ তার যে ঘনত্ব সেটা প্রিটার্ম বেবির দুধের ঘনত্ব সেম নয়। এবং মায়ের যে আমরা অনেক সময় দেখা যায় যে একটা মিল্ক ব্যাংক থাকে, মিল্ক ব্যাংক থেকে যে যে দুধটা আমরা দিই প্রিটার্মকে, সেইটা প্রিটার্মের বাচ্চার পক্ষে উপকারী নয়। সেই মা প্রিটার্ম মাদার তার দুধটাই হচ্ছে বাচ্চার পক্ষে উপকারী। সেই জন্য breast feeding, breast feeding, breast feeding up to six month must. Breast ফিডিংয়ে হচ্ছে যে মিনিমাম পজিশন, ল্যাচিং, বাচ্চাকে যে স্তন্যপান করানোর সময় যে নিয়মটা, যে বৃন্ত, সেই বৃন্তটা মুখে নিলে হবে না, তার চারপাশে যে কালো এরিওলা থাকে সেইটাকে ইয়ে করতে হবে। ব্রেস্ট ফিডিং মূলত প্রোল্যাকটিন হরমোন দ্বারা তৈরি হয়। প্রোল্যাকটিন হরমোন দিয়ে বুকের দুধটা তৈরি করলো এবং অক্সিটোসিন হরমোন এই দুধটাকে বাচ্চার বুকে দিয়ে দিল। সেটা কোথায় বেশি থাকে? এরিওলার। সেই এরিওলারটি যদি বাচ্চা ভালো মতোভাবে টানে, শাক করে, অটোমেটিক্যালি হুড়ুর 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 করে দুধ চলে আসবে এবং একটা বুকেরই দুধ বাচ্চার পক্ষে সাফিসিয়েন্ট। একটা মায়ের প্রথম ছ মাসে যে দুধ থাকে পার ডে প্রায় ছশো থেকে সাতশো এম এল দুধ তারা দেয়। অতএব পরবর্তীকালে একটু কমলেও তখন আমরা সাপ্লিমেন্টারি ফিডিং অ্যাড করি। স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, এই যে মায়ের যে গায়ের স্মেল, মা যে প্রেগনেন্সি অবস্থায় যা খেয়েছে তার যে সেই খাবার, সেই খাবারগুলো বাচ্চারা পরবর্তীকালে খায়। একটা মা আর বাচ্চার যদি স্কিন টু স্কিন কন্ট্যাক্ট করি, মায়ের গন্ধটা যদি পায়, বাচ্চা তখন বুঝতে পারে আমার মা এসছে। তখন ও মা হাতে নিলেই দেখবেন বাচ্চা চুপ হয়ে যাচ্ছে। এই স্কিন টু স্কিন কন্ট্যাক্ট পরবর্তীকালে যেটা ক্যাঙ্গারু মাদার কেয়ার, যেমন ক্যাঙ্গারুর মারা তাদের বাচ্চাকে যেভাবে বুকের মধ্যে রাখে ঠিক সেইভাবে।
আপনার নাম?
ডক্টর অরুপ রায়, হুম, আমি শিশুরোগ বিশেষজ্ঞ ও নবজাতক বিশেষজ্ঞ।